নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে। আজকের এই রেসিপি potoler dorma। বাড়িতে আসা আত্মীয়দের এরকমভাবে potoler dorma করে খাওয়াতে পারেন। একবার খেলে রেসিপিটা অবশ্যই আপনার থেকে জানতে চাইবে। যার স্বাদ মুখে তো লেগে থাকবেই এবং মনেও লেগে থাকবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 1 কেজি পটল নিয়েছি। পটলগুলো কত বড় বড় দেখুন। এইরকম বড় পটলের দোরমাই খুব ভালো হয় খেতে। এরপর আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটা পটল নিয়ে তার মুখটা কেটে নিচ্ছি, নিয়ে ভেতরের দানাগুলো সব বের করে নিচ্ছি। মুখটা একটু বেশি করে কাটবেন, মুখটা ফেলবেন না, ওইটা পরে কাজে লাগবে। এইভাবে আমি সবগুলির দানা বের করে নেব। সবগুলির দানা বের করা হয়ে গেছে। এরপর আমি কড়ার তেলের ভেতরে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, রসুন কুচোনো দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচোনো সেটাও দিয়ে দিচ্ছি, আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি 200 গ্রাম চিংড়ি মাছ নুন হলুদ মাখানো সেটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি নেড়ে চেড়ে এটা হালকা করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুটো আলু সেদ্ধ করে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটু তেল ব্যবহার করব, করে ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। এরপর আমি ঠান্ডা করা আলুর মশলাটাকে পটলের ভেতরে ভালো করে ভরে দেবো। আর যে মুখটাকে কেটে রেখেছিলাম সেই মুখটা কাঠির সাহায্যে আটকে দেবো। এরকম একইভাবে সব পটলগুলোর আমি পুর ভরে নেব। সব কটা পটলের পুর ভরা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। আমি এখানে ছাঁকা তেলে ভাজছি না, অল্প অল্প করে তেল দিয়ে ভাজছি। আপনারা চাইলে ছাঁকা তেলে ভাজতে পারেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে শুকনো লঙ্কার একটু জিরে দিয়ে ভেজে নেব।
এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছু রসুন কুচি দিচ্ছি আর লম্বা লম্বা করে লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজার পর একটা টমেটো আর একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা জিরে বাটা দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি আর 2 চামচ টক দই দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর একটু তেল দিচ্ছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিচ্ছি। এটা ফুটবে। এটা ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে এটা 2 মিনিটের মতন হাই ফ্লেমে ফুটবে। আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর গন্ধও বেরোচ্ছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকম পটলের দোরমা করে খাবেন এবং সবাইকে করে খাওয়াবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।